আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমত, আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর একটা কথা বলার জন্য আজকে ভিডিওটা বানালাম। ভিডিওটা বানাতে মন চায়নি, ভিডিও বানানোর উৎসাহ হারিয়ে ফেলেছি। তো কিছু কিছু আপুদের জন্য আজকে আমি ভিডিওটা বানালাম। যে আপুরা আমার কালকের ভিডিওটা দেখে আমাকে উৎসাহ জাগাইছেন, আমার সাহস বাড়াইছেন, আমাকে ভালোবাসা দিছেন, আমাকে সাপোর্ট করেছেন, আপনাদের জন্য অনেক বেশি দোয়া রইল। এর বেশি তো আর কিছু দিতে পারবো না আপনাদের। আপনাদের জন্য অনেক বেশি ভালোবাসা, অনেক বেশি শ্রদ্ধা, অনেক বেশি সম্মান, মানে কি যেটুকু আমার স্বার্থের ভিতরে আছে তাই বললাম। তো আপনারা আমাকে অনেক বেশি উৎসাহ জাগাইছেন। আমি তো ভিডিও বানানোর উৎসাহ হারিয়ে ফেলেছিলাম, তো আজকেও আমি ভিডিও বানাইতে চাইছিলাম না। তো আজকে ভিডিও বানানোর কারণ হলো, যে সকল আমার আপুরা আমাকে অনেক বেশি ভালোবাসা দিচ্ছেন, সলিউশন দিচ্ছেন, তাদের জন্য আমি আজকে ভিডিওটা বানাইছি। তে আপুরা যেভাবে আমার পাশে থাকেন এভাবে আমার পাশে থাকবেন আশা করি। আমিও আপনাদের পাশে থাকব। যারা যারা আমাকে সাপোর্ট করেছেন, আমাকে উৎসাহ দিচ্ছেন, এটাই আমার জন্য অনেক বেশি, অনেক বেশি। তো আমি ভিডিওটা শেয়ার করতে চাইছিলাম না কালকের যে ভিডিওটা, তো আমি ভিডিওই দিতে চাইছিলাম না। তারপরেও বললাম যে আমার কিছু কিছু বোনেরা আছে, দেখি তারা কি বলে। সবাই কিন্তু আমার ফ্যামিলির মানুষ, যারা যারা আমার ভিডিও দেখে। কিন্তু অনেকেই বলেছে রান্নাটা অনেক সুন্দর, ভিডিওটা অনেক সুন্দর। কিন্তু আমি কিন্তু তাদের কাছে অনেক বেশি রিকোয়েস্ট রেখেছিলাম যে কারো যদি জানা থাকে তাহলে প্লিজ আজকের ভিডিওটা দেখে আমাকে কোনো কিছু একটা ভালো সলিউশন দেবেন। অনেকেই বলেছে রান্না অনেক সুন্দর, ভিডিওটা অনেক সুন্দর। ভাই, আমি রান্নাটা অনেক সুন্দর দেখাতে, এটা তো আর আমার টেক চ্যানেল না যে আমি বসে বসে আপনাদের কাছে শেয়ার করব। যেহেতু আমার লাইফস্টাইল ব্লগ, তার জন্য আমি রান্নাটা দিয়েই শুরু করেছি। আবার অনেকে বলেছেন ভিডিওটা এত বড় করছেন কেন, একটু ছোট করবেন, আপনার চ্যানেলের জন্য ভালো হবে। হ্যাঁ ঠিক আছে, আমার চ্যানেলের জন্য 5 মিনিটের 4 মিনিটের ভিডিও দিলে আমার চ্যানেলের ভিউ বাড়বে, ঠিক আছে। কিন্তু আমি কিসের জন্য এত বড় ভিডিওটা দিছি সেটাও তো একবার আপনারা দেখবেন যে এত বড় ভিডিওটা কিসের জন্য দিছে। কেন ভাই আপনারা কমেন্ট করেন যে ভিডিওটা অনেক বেশি সুন্দর হয়েছে আপু, পুরো ভিডিওটা দেখে শেষ করলাম। একবারও তো বললেন না যে আমি আমার কষ্টের কথাটা শেয়ার করলাম, যে হ্যাঁ আপু, আপুটা আমাদের কাছে কষ্টের কথাটা শেয়ার করলো, রিকোয়েস্ট করে বললো যে আপু প্লিজ আজকের ভিডিওটা আপনারা দেখবেন। তো সেটা তো দেখেনি নেই, দেখছি আবার একটা কমেন্ট করেন কি আপু ভিডিওটা আরও বেশি ছোট করবেন, বেশি বড় হয়ে গেছে। ঠিক আছে, আপনাদের জন্য অনেক বেশি দোয়া, কিন্তু যারা এই সব কমেন্ট করেছেন আমি কিন্তু তার উপর তাদেরকে পুরো ভিডিওটা দেখি। আর আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি আজকেও লুলু মার্কেটে চলে আসলাম। তো আমি যাদেরকে বিশ্বাস করলাম তারাই এমন আর কি কমেন্ট করলো। তো ঠিক আছে, সমস্যা নাই, আমি আপনাদের পাশে আছি, আপনাদের ভিডিও আমি পুরো দেখব। একটা আপু আমাকে বলেছে যে যে যাই বলুক, যে যাই করুক, আপনি যেটা করবেন সেটা তো অবশ্যই পাবেন। সে আমাকে বলেন আর কি, তার কথাই বলছে, যে যাই করুক আমি যেটা করব সেটা অবশ্যই লাস্ট এক সময় আমি পাবো, আল্লাহ আমাকে ফিরিয়ে দিবেন। তো ওই আপুটার কথাটাই সত্য যে আমি যেটুকু করবো এটুকুই পাবো, কিন্তু হয়তো কোনো এক কারণে আমার চ্যানেলটা সমস্যা হয়ে গেছে। আর যদি না পাই তাতেও কোনো সমস্যা নাই। এটা তো আর এমন কোনো কিছু না যে আমার একটা মানে কি বিশাল একটা ক্ষতি হয়ে গেল। এটা স্বপ্নের জায়গা, ভালোবাসার জায়গা এটাই যে আমি একটা, আমার এই জায়গাটা এমন যে আমি একটা পরীক্ষা দিতে এসেছি, যে পরীক্ষাটায় যদি আমি পাশ না করতে পারি তাহলে হয়তো আমি মানুষের কাছে একটু ছোট হয়ে যাব। এটাই, এই কারণেই যে আমি আমার কোনো পরিবারের কোনো একটা মানুষকে আজ পর্যন্ত আমি বলি নাই। আমি আমার হাজব্যান্ড ছাড়া আর আমার আত্মীয় স্বজন কেউ জানে না যে আমি এই চ্যানেলটা খুলেছি, আমি এখানে ভিডিও দিতেছি। আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না, আমার কোনো আপনজন নেই এখানে। হ্যাঁ, শুধু একজন আছে আমার আপন, আপন বলতে, আর আমার হাজব্যান্ড ছাড়া আর কেউ এখানে আমার আপন বলতে কেউ নেই, কেউ জানে না। কারো কাছে আমি বলি নাই যে আমি চ্যানেল খুলেছি। এই কথাটা হয়তো মনে হয় আরও ভিডিওতে বলেছি, আজকেও বললাম। তো আপনাদেরকে বিশ্বাস করে, আপনাদেরকে ভালোবেসে যদি আমি এই জায়গাটা শুরু করি, আবার এখান থেকে যদি ঝরে যাই, তাহলে হয়তো আমার জন্য আর খারাপ কিছু না, এটাই অনেক বেশি খারাপের জায়গা, মানে কি খারাপ বলে ফেললাম, কষ্টের জায়গা। হয়তো যদি আমি সফলতা পরের বিষয়, এখনই যদি আমার নতুন চ্যানেলটা এখনই যদি এমন হয়ে যায় তাহলে জানি না কি করব। তো আমার আপুরা আমাকে অনেক উৎসাহ দিয়েছেন, অনেক আপুরা, আপনাদের জন্য অনেক বেশি দোয়া, তাদের জন্য আমরা আজকের ভিডিওটা বানানো। তারা বলতেছে যে আপনি ভিডিও দিতে থাকেন, তাদের কথায় আবার ভিডিও বানাইলাম। আমার মন মানসিকতাটা আপনারা প্লিজ বুঝতে চেষ্টা করবেন। আমার কিছু করতে মন চায় না, আমার মোবাইলটা তো ধরতেই মন চায় না। তো অনেক আপুদের ভিডিও আমি দেখতে পারতেছি না, তাদের জন্য অনেক বেশি দুঃখিত। তো অবশ্যই আমি আস্তে আস্তে আপনাদের ভিডিও দেখে শেষ করব। যতটুকু ভালো লাগে যারা আমার ভিডিও দেখেছেন অবশ্যই আমি আপনাদের পরিবারে আসব। তো কথা বলতে বলতে ভিডিওর বা এখানে আসলাম, এ বিষয়ে কোনো কিছু বলা হয়নি। আর আমি এত সুন্দর করে গুছিয়ে, অনেক কাপড় অনেক সুন্দর করে গুছিয়ে অনেক ভালোভাবে কথা বলেন, অনেক সুন্দর সুন্দর কথা বলেন, কিন্তু আমি এত কিছু বলতে পারি না আপু, তার জন্য দুঃখিত সব আপুদের কাছে। আর আমি এত কিছু বুঝিও না। একটা আপু বলেছেন লাইভ করতে, আমি লাইভ কিভাবে করব তাও আমি বুঝি না, কিভাবে লাইভে যাব, কিভাবে শুরু করব, আমি কিছুই বুঝি না। আমি আমার হাজব্যান্ডকে অনেক রিকোয়েস্ট করতে করতে ভিডিওটা আপলোড দিয়ে দিত। এখন আমি আস্তে আস্তে শিখতেছি, আমি আস্তে আস্তে এখন ভিডিও দিতেছি, আস্তে আস্তে আপনাদের সাথে থাকতে থাকতে অবশ্যই শিখবো, জানবো। তবে যেটা আমি পারি না সেটা আমি বলবো না। আমি কিন্তু এখানে ভয়েস দিতে চাই না, কিন্তু ভয়েস দিতে হয়। আমি মিউজিক দিতে চাই কিন্তু পারি না আমি। যদি কপিরাইট আসে কিভাবে দেখব আমি কপিরাইট কিভাবে আসে কিভাবে না আসে, কপিরাইটের ভয়ে কিন্তু আমি ভয়েস দিই, তাহলে কিন্তু আমি ভয়েসও দিতাম না। আর আমি খুব কম বলি যে আপনি আমার সাবস্ক্রাইব করেন, এটা সেটা লাইক করেন। লাইক যদি করেন তাহলে কিন্তু আমার শুধু ফায়দা না, আপনাদেরও ফায়দা হবে। আমার ভিডিওটা যে দেখবে তার নিচে কিন্তু আপনার ভিডিওটাও র্যাঙ্ক করবে। এটা বড় বড় টেক চ্যানেলের কথা, আমার কথা না। তার জন্য আমি সবাইকে লাইক করে দিই, আগে আগে একটা লাইক করি, তারপরে ভিডিও দেখি। ভিডিওটা অন রেখে আমি কাজ করি বা ইয়ে করি, তার জন্য মানে কি ডিটেলস অনেক সময় কমেন্ট করতে পারি না। তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমার বাজার সদাই করা শেষ হয়ে গেল। তো আমার কথাতে যদি কেউ কোনো কষ্ট পেয়ে থাকেন তাহলে প্লিজ ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমার ভিডিওর সম্বন্ধে কোনো কথা বলতে চাইতেছে না, আমার কষ্টের কথাগুলি আপনাদের মাঝে শেয়ার করলাম। জানি না এতটুকু কেউ দেখবেন কি না, যারা যারা এতটুকু দেখবেন তারা তো আমার অনেক কাছের, অনেক ভালোবাসার আত্মার, তারাই দেখবেন এতটুকু ভিডিও। আর যারা দেখবেন না তারা তো এসে মাত্র একটা কমেন্ট করে অনেক সুন্দর হয়েছে বলে চলে যাবেন।